তো আপনার চার পাঁচবার করা,
মাশাআল্লাহ।
এখনো ডিমে বসা। খুব সুন্দর দুইটা কবুতরই,
এটাও কি যে বাচ্চাগুলো খুব সুন্দর।
ছটফটা কবুতর তো। হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো কাজ করলি রে ভাই। ভাই বেবিটা কীরকম? এটা চিচি বাচ্চা মনে হয়।
চিচি বাচ্চা, জিরো ফেদার, একদম জিরো ফেদার।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক আজকে আপনাদের ভিডিওটা কেমন লাগবে জানি না, মানে আশা করি ভালো লাগবে, কিন্তু আমার কাছে বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে আজকে এমন কিছু কবুতর দেখাবো আমরা, এই যে কবুতরগুলো আমারই খুব পছন্দ। তো আমরা আজকে চলে আসছি মিরপুরে, মিরপুর একে মেবি না, মিরপুর এক ছোট ভাই মাহিনের বাসায় চলে আসছি।
মিরপুর এক।
তো ওর কাছে বেশ কিছু এই ধরনের কবুতর আছে, তো কি কি কবুতর আছে ওর কাছ থেকে জানবো। তবে আশা করতেছি আমার সাথে সাথে আপনাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলেন মাহিনের সাথে একটু কথা বলি। মাহিন, কি অবস্থা বলো, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আহ আসলে মাহিনের সাথে গতকাল রাত্রে যখন আমার কথা হয়, আমি ওর সবকিছু শুনে আমি নিজে এক্সাইটেড ছিলাম যে ওর সাথে কখন দেখা হবে, কারণ ও মাত্র ক্লাস এইটে পড়ে, বয়সও কম, তো এর মধ্যে কবুতর নিয়ে টুকটাক ভালোই দৌড়ঝাঁপ করে। তো মাহিন, তোমার এক্সাক্ট ঠিকানাটা একটু বলো।
আমার ঠিকানা হচ্ছে মিরপুর এক ঢাকা, ই ব্লক দুই নাম্বার রোড। এই মিরপুর একে যারা আসবে আমি ইনশাল্লাহ রিসিভ করবো তাদেরকে, বাসায় যারা আসবে।
ই ব্লক দুই নম্বর, তুমি নিজে রিসিভ করে আনতে পারবা,
আর এমনি চৌষট্টি জেলা ডেলিভারি ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে। মাহিন আজকে কি কি কবুতর দেখাবে এটা একটু বলো।
আমি তো মূলত বিটটা করি দামাসিন নিয়ে, দামাসিন নেক্সটে কিছু আবার বুদাপেস্ট কিনলাম, বুদাপেস্ট দিয়ে আবার নতুন শুরু করলাম ইনশাল্লাহ। এখন আশা করি ভালোই দামাসিন বুদাপেস্ট হয়ে গেছে, এই জন্য কিছু বিক্রি করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে প্রথম কি দেখাবো আমাদের আজকে? প্রথম পেয়ার
প্রথম এক পেয়ার এই যে চুইঠাল দামাসিন আছে, হ্যাঁ চুইঠাল আইস চেকার, চুইঠাল দামাসিন, আইস চেকার, আইস চেকার।
চুইঠাল দামাচিন, এটাকে বলে আইস চেকার। আসলে গিরিবাজার ভিডিও করতে করতে এগুলো ওই দামাচিন জানি, কিন্তু বাকি নামগুলো এত মুখস্থ থাকে না।
হুম
তো আমাদের নটটা একটু ধরে দেখাও, সুন্দর আছে মাশাআল্লাহ দুইটাই। এটা নটটা একটু এইদিকে ধরো, পরগুলো দেখবে না,
জি, এই
ওই পরটা দেখাও তো, চোখটা ধরো। দর্শক আজকের ভিডিও দেখে এমনি তো আপনাদের বেশি একটু ভালো লাগার কথা, অনেক স্মুথ এবং ষাট এমবিপিএস এ ভিডিও করতেছি এই প্রথমবারের মতো, দেখি কেমন আসে। ঠিক আছে ভাই রাখো, মাদিটা উঠে ধরে দেখাই দাও, ভাঙা পটা ছিঁড়ে ফেলাই দাও। এটা মাদিটা, ডিম বাচ্চা গ্যারান্টি ভাইয়া?
এই হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি, এগুলো সব আমার ঘরে ডিম বেবি করে, মাস্টার পেয়ার।
ঠিক আছে, দুইটা একসাথে একটু রাখো, একটু পাশাপাশি দাঁড়াও। ভাই এই প্যাডটা কিরকম পড়বে দাম বলো?
এটা ফিক্স চার হাজার টাকা পড়বে, একদম রানিং পেয়ার, মাদিরা ডাবল রিং এর, ওই যে পায়ে রিং পরানো আছে, ওই যে ডাবল।
ঠিক চার পড়বে, ডাবল ই রিং এ। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে পায়ে রিং রিং পরানো হয়েছে দেখেন। তার মানে এটা একটু অবশ্যই দাম বেশি হবে দর্শক। আর কোয়ালিটি তো আপনারা দেখলেন, যদি আপনাদের ভালো লাগে ওর সাথে কথা বলে দেখতে পারেন, যদিও আর একটু কমাই রাখে,
ইনশাল্লাহ রাখবো, কল দিন
হ্যাঁ আরেকটু কমাই দিও, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ঠিক আছে, পরের প্যাডটা দেখি। মানে এরপরে কি দেখাবো?
এটা হচ্ছে আইসবার দামাসিন চুইঠালটা,
দেখি এটার পিঠের দিকে একটু ধরো তো দেখি,
এই যে পিঠ,
এটা কি নাম?
এটা আইসবার চুইঠাল, এই ঝুটিওয়ালা, এটার মাথায় ঝুটি আছে।
আজবার দামাসিন চুইঠাল, হ্যাঁ হ্যাঁ রাখো একসাথে একটু।
হ্যাঁ, এই খুব সুন্দর পেয়ার, এগুলো মাস্টার পেয়ার।
এগুলো তুমি ডিম বাচ্চা করছো নিজে?
হ্যাঁ, নিজে ডিম বাচ্চা নিজে করে, এগুলা আমার ঘরে করানো। খুব সুন্দর দুইটা কবুতরই।
এটাও কি যে এই নটটা কি ইসের রিং এর
না, নটটা রিং এর না, এটা খামারি টেক করানো। আমি এক বড় ভাইয়ের কাছে কালেকশন করছিলাম, সব এক খামার থেকে আমার আনা ছিল। উনি আগে কবুতর পাড়া ছেড়ে দেবে দেখে আমি ইনশাল্লাহ সব নিয়ে আসছি। খুব সুন্দর, হ্যাঁ সব নিয়ে আসছিলাম।
সব নিয়ে আসছিল? মাশাআল্লাহ, কবুতরগুলো সুন্দর আছে দেখেন। আমাদের এটা শুধু নটটা একটু ধরে দেখবো আমরা। নটটা দেখেন দর্শক,
চেহারা এদের মাথার ঝুঁটি খুব সুন্দর,
হ্যাঁ, এদিক দিয়ে একটু ঘুরে ধরে এরকম দেখি পরগুলো ভাইয়া,
এই যে খুব সুন্দর এবং একুরেট কালার দুইটারই।
ওই পরটা ঠিক আছে। এগুলো ছাদে ভিডিওটা করলে দেখতে পারতেন যে আসলে কবুতর কেমন, কোয়ালিটি কেমন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারতেন।
হুম হুম
বাপরে, কিরকম যাচ্ছে এই পেট ভাইয়া?
এই পেয়ারটা তিন হাজার করে দিলাম ফিক্সড।
মানে এটার কোনো কোনো অপশন রাখা যাবে না?
না, অপশন রাখা যাবে না, এটা কমাই দিছি আমি একবারে। মানুষ কিন্তু চার হাজার সাড়ে তিন হাজার বিক্রি করে, আমি তিন দিয়ে দিছি ইনশাল্লাহ।
না, কোয়ালিটি কোয়ালিটি সুন্দর আছে দর্শক, আপনি আপনারা একটু দেখবেন কোয়ালিটি, তারপর দাম বিবেচনা করেন।
এখানে কেউ এইটার জন্য শুধু আমাকে দামাদামি করবেন না, একদম তিন পড়বে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই। তারপর কি দেখো, এটা কি pair?
এটা white Budapest Hungarian।
White Budapest Hungarian.
হ্যাঁ, ওদের দেড় থেকে দুই মাস।
বয়স কিরকম ওদের? দেড় থেকে দুই মাস।
হ্যাঁ,
এমনি উড়ে কেমন, মানে সর্বোচ্চ?
এগুলা সাত আট ঘন্টা ফ্লাইং ওদের করে ইনশাল্লাহ। আর আমিও ফ্লাইং করাইছি এগুলোকে দিয়ে,
ছাড়ো তো ভাইয়া দেখি, একটা একটা ছাড়ো তো, সমস্যা নেই, সমস্যা।
দুইটা একসাথে ছেড়ে দিলাম। এই পেরিয়ে গেছে।
এটা এটার পরে এখানে কোনো প্রবলেম আছে?
ওইটা প্রবলেম না, এটা মশা শুধু একটা কামড় দিচ্ছে, এই এই ছাড়া কোনো সমস্যা নাই।
আচ্ছা, এমনিতে পাখিতে কোনো প্রবলেম হয় নাই।
না, কোনো প্রবলেম নাই। দেখেন বাচ্চা খুব ছটফট করে, বাচ্চাগুলো খুব সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন, মাথাটা তো অনেক সুন্দর।
এই হোয়াইট বুদাপেস্টের মধ্যে আপনার একটা কালার হয়, আপনার ঠোঁট কালো হয় এবং চোখের গিয়ার কালো হয়। এটা হচ্ছে আপনার মাকড়া চোখেরটা, যারা বিডার তারা চিনে ইনশাল্লাহ।
এগুলো কিরকম দাম?
এগুলা এটা ফিক্সড দুই হাজার টাকা পড়বে, হাই ফ্লায়ার।
ফিক্স ফিক্স দুই।
হ্যাঁ ফিক্সড।
এগুলো এমনি অ্যাডাল্ট গুলো কিরকম দাম, মানে একটা ধারণা দাও, আমি একটু জানার জন্য জাস্ট।
অ্যাডাল্ট ধারণা বলতে গেলে আপনি যদি একটা বিডারের কাছ থেকে কিনতে যান সেক্ষেত্রে আপনার বেশি পড়বেই, অন্তত পক্ষে চার পড়বেই, চার পাঁচ পড়বে ইনশাল্লাহ।
তা তো অবশ্যই কমপক্ষে। আর তুমি চাচ্ছ এই বাচ্চা পেয়ারটা দুই হাজার, এটা কি একদম?
দুই হাজার। হ্যাঁ একদম একদম, না কথাবার্তা হবে না।
এটার কোনো কথাবার্তা হবে না।
এরা যারা ফ্লাইং এর জন্য নিতে চায় তাদের জন্য বেস্ট।
তবে বিষয় হচ্ছে যদি কেউ একাধিক পেয়ার নেয় তাহলে অবশ্যই একটু কমাই দাও, ঠিক আছে?
তা তো অবশ্যই। জি জি
সিঙ্গেল নিলে ঠিক আছে, তারপর একাধিক নিলে একটু কমাই রাখো। ওকে ভাইয়া,
জি।
তারপর কি দেখাবো ভাইয়া? একটু দেখে এরকম নিচ দেখা,
এটা এটা দামাসিন, আইসবার দামাসিন, খুব ছটফটা কবুতর তো, একদম একদম।
একটা একটা ছাড়ো তো, একটা একটা ছাড়ো।
এই যে মাদিটা, হ্যাঁ এই যে নট,
হচ্ছে মাদিটা টয়লেট করে দিছে।
এটা কোনো কাজ করলি রে ভাই। ভাই এই পেয়ারটা সম্বন্ধে বলো, বয়স কিরকম?
এটা রানিং প্যাড ডিম বেবি করা, একদম কাজলা চোখের, গিয়ারটা খুব সুন্দর।
আসলে লাইট আসলে চোখ দেখাইলে অরিজিনালটা আসলে ভালো সবসময় বোঝা যায় না, রোদ্রে দেখাইতে পারলে সবচেয়ে ভালো চোখটা বোঝা যায়।
হুম, রোদে গেলে
তো ভাইয়া এই পেয়ারটা কিরকম চাচ্ছ?
এটা তিন পড়বে ফিক্সড, তিন পড়বে ফিক্সড।
ফিক্স তিন, মাঝখানে কোনো অপশন নাই?
অপশন আপনার জন্য দুইশো টাকা কম, আঠাইশশো টাকা ফিক্সড।
আঠাশশো ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ আঠাইশশো।
ওটা খুব ডাকে সবসময়।
খুব সুন্দর পেয়ারটা, একদম বুট ঠোঁটের,
দর্শক আসলে লাইট ধরে আছে না, তো সবগুলো আসলে একটু ধরে দেখাইতে পারলে ভালো হতো। ঠিক আছে ভাই, তাহলে এই পেয়ারটা চাচ্ছ আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা ফিক্সড।
ঠিক আছে, মাদিটা নিয়ে গেছে আর ওর জন্য ডাক শুরু করে দিছে। তারপরে এগুলো, এগুলোর নাম কি?
এগুলো হচ্ছে আপনার ব্লু চেকার দামাসিন।
ব্লু চেকার দামাচিন।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ কত কিছু আছে। দামাচিন এমনিতেই ভালো লাগে, আর এই তো আইটেম মানে দামাচিনের মধ্যে যে কয়েক প্রকারই তাহলে তোমার কাছে আছে।
হ্যাঁ, এটার সাথে আপনার একটা বেবিও আছে, আর হচ্ছে এই যে বেবিটা, এই যে বেবিটা,
তো ওদের বেবিটা বেশ বড়, একটা বেবি তো অনেক বড় হয়েছে,
হ্যাঁ হ্যাঁ বেবিটা, আর ওরা, ওরা আবার ডিমে বসে আছে।
আবার ডিমেও বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এই যে খাঁচাতে আনলাম ডিসপ্লেতে, আর ডিম বেবি যা আছে প্যাকেজ সব, হ্যাঁ প্যাকেজ।
তো যদি ইনশাল্লাহ ইনশাল্লাহ বিক্রি হয় তাহলে কি ডিম দিবা? প্যাকেজ, ফুল প্যাকেজ, ডিম পাবেন, বেবি পাবেন, আর কি চান
হ্যাঁ
ভাই? বেবিটা সরাও আর এই নটটা আমাদের একটু ধরে দেখো। মাশাআল্লাহ। দর্শক এটা আসলে মাদিটা হচ্ছে তোমার ওনার ওর হচ্ছে এইটা, মানে বড়টা,
এই হ্যাঁ মাদি এটা, নর এটা, হাটেরটা তো নর।
হাতেরটা তো নর। হ্যাঁ
কালার খুব সুন্দর, একুরেট কালার, দুইটারই সেম।
হ্যাঁ দেখি ওইটা নটটা একটু, এই মাদিটা একটু ধরো।
এটা হচ্ছে এই পাশের কালার, এই যে নটটা ছাড়লাম আমি। এই যে এটা হচ্ছে মাদি, মাদিটা খুব বড় সাইজের, খুব বড় সাইজ, মাদির তুলনায় ছোট।
দেখেন নট, নটটা কিন্তু মাদির তুলনায় ছোট আর কি, এমনিতে ছোট না।
হ্যাঁ এই দেখেন মাদির সাইজ অনেক বড়, অনেক বড়। এই যে মাদির পর খুব সুন্দর,
মাশাআল্লাহ।
দেখেন চোখটাও সুন্দর, একদম বুট ঠোঁটের।
একটু আলোর দিকে ধরো, ঘুরে এরকম করে ধরো, এরকম করে। ঠিক আছে
নট ডাক শুরু করছে।
তাহলে ফুল প্যাকেজ কত চাচ্ছ? একটা বেবি, এক এক পেয়ার ডিম,
একটা বেবি, একটা বেবি, এক পেয়ার ডিম, রানিং পেয়ার, একদম প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ আজকের জন্য অনলি তিন হাজার টাকা।
রানিং পেয়ার, তিন হাজার।
তিন হাজার একদম কমে দিতেছি কিন্তু আজকের কবুতরগুলো, একদম ফুল ফ্যামিলি প্যাকেজ পাচ্ছে মাত্র তিন।
দর্শক তিন হাজার। দর্শক ফ্যামিলি প্যাকেজ, ডিম, বাচ্চা, বাবা মা, টোটাল হচ্ছে তিন হাজার টাকা।
জি
ওরা আসলে বাইরে বের হয়ে আসতেছে, সেই জন্য আমি একটু বারবার সরাই দিই। ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর একটা পেয়ার এবং বিশেষ করে প্যাকেজ।
তো এগুলো তো সেম না?
এগুলো আইস চেকার, ওটা ছিল ব্ল্যাক ব্লু চেকার।
কি রে ভাই, তোরা আইসাই কাজ করে দিতেছিস, লজ্জা টজ্জা কিচ্ছু নাই।
এই ভিডিওতে সেরকম করতেছে কি, এতগুলা ভিডিও করলাম।
এই পেয়ারটার ডাক অনেক সুন্দর, অনেক সুন্দর। না একটু পরিষ্কার করে দাও ভাই।
জি,
এই পেয়ারটা সম্বন্ধে বলো, বয়স কিরকম ওদের? বয়স মনে হয় কম, রানিং হইলো মানে বয়স কম মনে হচ্ছে আমার কাছে।
এই পেটে রানিং রানিং অলরেডি ডিমে বসা ছিল। না রানিং
আচ্ছা না না ওই রানিং না, আমি বলছি রানিং তো অবশ্যই, তারপর আছে না যে এক দশক দুই দশক কবুতর।
না না, এগুলা একদম আমার ঘরে ডিম বাচ্চা করা, এগুলা আর না হইলে তো আপনার চার পাঁচবার করা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এখনো ডিমে বসা।
এখনো ডিম আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে দিব, কারণ এই ডিমে ডিমে বসা ছিল দেখে তাই সে টয়লেট করে দিলাম।
ডিম কি দিবা? না, অনেকে তো আবার ডিম দিতে চায় না। কত চাচ্ছ ভাই ডিম সহ পেয়ারটা?
এই পেয়ারটা ডিম সহ একদম পঁচিশশো টাকা, পঁচিশশো,
পঁচিশশো। দর্শক ডিম সহ পঁচিশশো। পেয়ারটার কোয়ালিটি আপনারা বিবেচনার উপর ছেড়ে দিলাম আপনাদের, কেমন দেখেন। পঁচিশশো।
একদম বুট ঠোঁটে দুইটাই। এটা আপনার আইস চেকার।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর এবং দাঁড়াইছে অনেক সুন্দর ওরা।
হুম,
মানে তারপর কি দেখাবো? হাই ফ্লায়ার বুদাপেস্ট।
হ্যাঁ, high flyer green neck Budapest, green neck green neck.
কি কি Budapest? আচ্ছা আচ্ছা, আমি এগুলো নাম সব মুখস্থ না আমার।
জি,
এগুলো ওরে কেমন?
এগুলা সাত আট ঘন্টা ফ্লাইং করে, মানে বুদাপেস্ট বললে সাত আট ঘন্টা অনায়াসে ফ্লাইং করবে।
সাত আট ঘন্টা অনায়াসে ফ্লাই করে। হ্যাঁ, তবে এটা আসলে অভ্যাসেরও ব্যাপার আছে দর্শক, বাট আপনি যে নিবেন আর মনে করেন ওরকম ভালোভাবে ট্রেনিং না করাই বলবেন যে উড়ে না আমারটা উড়ে না, তাইলে তো হবে না।
এইগুলা ফ্লাইং করাইতে পারবেন আপনারা। জি,
অবশ্যই একটু অভিজ্ঞ মানুষের কাছে যাই না, আস্তে ধীরে আস্তে ধীরে খাবার দাবারের বিষয় আছে, ছাদটা আপনার কোন অবস্থানে আছে ওটাও একটা বিষয়। ভাই এই পেয়ার কিরকম কি দাম বলো তো?
এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা, এবং ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা আমার যতগুলো কবুতর রানিং থাকবে ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি।
সেটাই, কারণ মানুষ আশা করে নিবে, যদি ডিম বাচ্চাই না করলো তাহলে তো আর মনে করো কবুতর নিয়ে তার কি লাভ হলো।
জি জি,
দুইটা একটু দুই কালার আছে, আশা করি বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসবে।
বাচ্চা খুব সুন্দর আসে, বাচ্চা আসে একদম মাদির কালার, বেশিরভাগই মাদির কালার আসে।
আচ্ছা
আবার এক এক সময় আফসান বেবি বের হয়ে যায় এদের কাছ থেকে।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। এবার হচ্ছে আমার পছন্দের আর একটা ব্রিড, একটু লাইটটা নাও, চারটা একসাথে রাখবা।
চারটা একসাথে দিয়ে দিই, প্যাকেজ তো প্যাকেজই।
মাশাআল্লাহ, মনে হচ্ছে ফুল। এগুলোর দাম নাম বলো আগে।
এগুলো হাঙ্গেরিয়ান বুদাপেস্ট ডার্ক স্টকেট,
মাশাআল্লাহ,
এই মাঝখানে দুইটা জোড়া আর কিনারে এগুলো আপনার জিরো ফেদার আছে।
এগুলোর বয়স কিরকম? Zero feather.
হুম, এই এই পাশে এই পাশেরটা হয়তো এক, হ্যাঁ ওই পাশেরটা জিরো ফেদার আছে, ওই যে আপনার হাতের বাম সাইডের পেয়ারটা, বাম সাইডের এই দুইটা পেয়ার, হ্যাঁ, আর এই পাশে এই দুইটা পেয়ার।
চিচি করতেছিল একটা পেয়ার, এই যে বাম সাইড এটা আর এই দুইটা পেয়ার, মাশাআল্লাহ দাঁড়াইছে পাশাপাশি।
হ্যাঁ, আর রিং পরানো আছে পায়ে, দুই জোড়ারই সেম সেম রিং।
হুম, ভাইয়া এইগুলো পেয়ার কিরকম? আর দুই পেয়ার একসাথে নিলে কত রাখবো?
এগুলো দুই পেয়ার একসাথে নিলে একদম সাড়ে চার হাজার টাকা।
দুই পেয়ার একসাথে সাড়ে চার, আলাদা করে নিলে
সাড়ে চার, একদম পঁচিশশো টাকা আলাদা আলাদা করে নিলে।
পঁচিশশো করে আলাদা করে নিলে, আর যদি পঁচিশশো সাড়ে চার।
যেই পেয়ারে নিক পঁচিশশো, একসাথে নিলে সাড়ে চার। তাও যান ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
Delivery charge free.
হ্যাঁ
ঢাকার বাইরে পাঠিয়ে দিলে প্রায় পাঁচশো টাকা খরচ আছে দর্শক, প্রায় কি পাঁচশো টাকা খরচ আছে।
হুম, তাও খরচ, তাও আমার।
গাড়িওয়ালার অনেক চালাক হয়ে গেছে, ওরা কেউ তিনশো চারশো টাকার নিচে ধরতেই চায় না।
হুম হুম, মানে তিনশো চারশো চায় না, সাতশো আটশো বলে ফেলে, ওই ক্ষেত্রে আরো কমাইতে হয় আর কি।
হ্যাঁ কথা বলে দর্শক। বাচ্চাগুলো আর এগুলো হাই ফ্লায়ার, এগুলো আপনার মোটামুটি না উড়েলেও দুই এক ঘন্টা দুই তিন ঘন্টা উঠবে, মানে একেবারে আপনি যদি কোনো মানে ই যদি না করে, কোনো প্রেশার না দেয়, কোনো কিছু না দেয়, তাইলেও আশা করা যায় এগুলো দুই তিন ঘন্টা উঠবে।
দুই তিন ঘন্টা কোনো দিনও না। জি, আর এগুলো যে আপনি আকাশে একবার উঠে তাহলে তো আট সাত আট ঘন্টা নিচে নামবেই না।
নাম নামানো কষ্ট। হ্যাঁ হ্যাঁ, হাই ফ্লায়ার পালার কিন্তু কিছু বিড়ম্বনাও আছে, কবুতর হারাই যাইতেছে অনেক সময়।
জি জি, হারাই, এটা তো অবশ্যই হারাবে। যেমন একটা কাক ধারা যদি ওকে ইয়ে করে তাহলে তো তোর দিয়ে চলে যাবে অন্যদিকে।
হুম হুম, দৌড় দিবে, আর অনেক দূরে চলে গেলে তো আর আসতে পারবে না, একটু খেয়াল রাখতে হয়।
হুম, সেই ক্ষেত্রে আর আসতে পারবে না। জি জি,
যাই হোক, কেমন অবশ্যই কোয়ালিটি জানাবেন দর্শক। তারপর ভাইয়া
এটা হচ্ছে বিবেক বুদাপেস্ট,
বয়স কিরকম? এটা চিচি বাচ্চা মনে হয়।
চিচি বাচ্চা, জিরো ফেদার, একদম জিরো ফেদার।
হ্যাঁ
এখনই ফ্লাইং করানোর সময়, কিন্তু দুই তিন পর হয়ে গেলে সময় মজা পাবেন না।
এখনই আস্তে আস্তে শুরু করা উচিত।
হুম হুম,
ভাই এই প্যাডটা কিরকম চাচ্ছ?
এটা ফিক্স দুই হাজার টাকা পড়বে, ফিক্স দুই।
ফিক্স দুই।
আচ্ছা, আরেকটা, হ্যাঁ আরেক
এখানে এখানে ধরো তো লাইটটা একটু এখানে ধরো। দর্শক ফিক্স দুই চাচ্ছ, আর একটা পেয়ার একসাথে দিই তাহলে দেখি আর কিছু কমান যায় কিনা আপনাদের জন্য।
আরেকটা পেয়ার, এই একটা দিলাম, তারপরে এই আরেকটা বাচ্চা দিলাম।
ওদের বয়স মনে হয় আরো কম ওই ওই দুইটার তুলনায়,
হ্যাঁ, ওদের বয়সটা ওই দুটোর তুলনায় একটু কম, বেশিও না, কম হালকা।
না একটা একটু বেশি চিকনা চাকনা।
হ্যাঁ হ্যাঁ, আগের জোড়াটা ভালো বেশি। আর দুই পেয়ারই ভালো, দুই পেয়ার একসাথে নিলে একদম পঁয়ত্রিশশো টাকা।
দুই পেয়ার একসাথে কত চাচ্ছ? দুই পেয়ার একসাথে পঁয়ত্রিশশো।
হুম
মাশাআল্লাহ বাচ্চা লাস্ট চারটা, এই চারটা বাচ্চাগুলো কিন্তু সুন্দর দর্শক।
হুম হুম
আমি বলছি সেজন্য না, আপনারা বিবেচনা করে দেখেন যে সুন্দর কিনা, কারণ আমার কথাই নিতে হবে এমন কিছু না, আপনারাও ভালো বুঝেন।
হুম, তা তো অবশ্যই।
তো দুই পেয়ার একসাথে পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো।
ঠিক আছে ভাই। দর্শক এরপরে এই সেম পেয়ার কিন্তু আমরা মানে সেম বলতে মানে এই ধরনের পেয়ার কিন্তু আরো দেখাইছি, কিন্তু এই পেয়ারটা কিন্তু সবচেয়ে আগের যে কয়টা পেয়ারে দেখাইছি ওই তুলনায় অনেক বড় এবং সুন্দর মাশাআল্লাহ।
এটা অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। সামনে থেকে আসলে আপনার দেখবেন ইনশাআল্লাহ।
এগুলো যে আইসে দেখে নেবেন একমাত্র সেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর বা কত বড় সাইজটা। ভিডিওতে সবসময় আসলে যে বোঝা যায় তা না। দেখেন এটার নামটা যেন কি আবার বলো, আইসবার্গ দাম আছে।
এটা আইসবার দামাসিন,
বয়স কিরকম এদের ভাইয়া?
এটা রানিং ডিম বেবি করে, কিন্তু এদের সাথে বেবি আছে, কিন্তু বেবিগুলো একটু সমস্যার কারণে দিলাম না, চোখে পানি আসছে এই জন্য দিলাম না একসাথে।
বুঝতে পারছি গরম আসছে তো একটু এদিক ওদিক হইতে পারে, তো ড্রপ দিয়ে দিও, আর এই দুইটারও দিয়ে দিও।
হুম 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 হুম, ড্রপ দিতেছি। হ্যাঁ,
তো এই পেয়ারটা কত চাও ভাইয়া?
এই পেয়ারটা নিলে একদম পঁচিশশো টাকা পড়বে, একদম কোনো কম করতে পারবেন না এখানে, একদম
একদম পঁচিশশো। এসব যেহেতু মাস্টার পেয়ার পঁচিশশো টাকা তো নিতে পারেন।
কম দামেই পাচ্ছে।
দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ দুইটাই অনেক সুন্দর।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। বিশেষ করে নরের সাইজটা অসাধারণ, অসাধারণ। এত বড় সাইজের কবুতর কিন্তু দামাচিন আমরা খুব একটা পাই না।
এই এরকম আরেক পেয়ার ছিল আরো বড় সাইজের, ওটা বিক্রি করে ফেলছে আর কি।
ঠিক আছে ভাই।
এদের দিয়ে আমি ড্যানিশের বাচ্চা পোস্টার করা।
দর্শক, হোমা একটা পেয়ার দেখবো পোস্টার করার জন্য ব্যবহার করে।
হুম
তো এটা বাচ্চা কেমন করে?
এটার এটার বাচ্চা আমি খুব কমই করাই, কিন্তু এদের এদের এরাও বাচ্চা করে নিজেরা। এদের বাচ্চা খুব এক দুইবার উঠাইছি আমি, কিন্তু এদের দিয়ে আমি সাদা ড্যানিশের বেবি পোস্টার করি।
মানে আচ্ছা আচ্ছা, না ওইটাই জিজ্ঞেস করছে বাচ্চা খাওয়ায় কেমন?
হুম, বাচ্চা আলহামদুলিল্লাহ, বাচ্চা সাইজের একটা মনে করেন যে এক কেজির সমান হয়, এত খাওয়া এরা। দুইটা কবুতরই মাদির তুলনায় নর বেশি হয় অনেক।
ওইটাই নরই বেশি খাওয়ায়। কিরকম চাচ্ছ ভাই এই পেয়ারটা?
এই পেয়ারটা যেহেতু ফোস্টার হিসাবে কমে দিয়ে দিব, বারোশো টাকা পড়বে ফিক্সড।
ফিক্সড।
ফিক্সড, এখানে কোনো কথা বলার কোনো সুযোগ থাকবে না। যার পছন্দ হয় নক দিবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া। তারপর কি দেখবো ভাইয়া?
এটা হচ্ছে আপনার Budapest, Hungarian Budapest high flyer,
Hungarian Budapest highflyer, আর এটা হচ্ছে লাল বার না Red বার?
red bar.
আচ্ছা, রেড আর লালের মধ্যে তফাৎ কি? যাই হোক, এগুলো হাইফ্লায়ার দর্শক উড়াইতে পারবেন। তবে এই একটা মনে হচ্ছে যে ক্রস ব্রিড আছে,
জি জি। হুম, ক্রস ব্রিড বলতে কি আপনার এদের বাবা মা হচ্ছে একটা বিবেক আর একটা হোয়াইট, ক্রস ব্রিড আর কি, এরকম বেবি আসছে।
তারপরেও নিঃসন্দেহে ওই সেম উড়বে, বরং আরো বেশি উড়তে পারে।
হুম, সেম উড়বে, কোনো ইসে নাই।
ঠিক আছে, তো তিনটা কত চাচ্ছ ভাইয়া?
তিনটা অনলি পনেরোশো টাকা।
তিন পাঁচা পনেরোশো।
হুম, পাঁচশো টাকা পিস,
বুঝতে পারছি।
সেরা অফার, বুদাপেস্ট পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, এটা অবশ্যই সেরা তাহলে। ঠিক আছে ভাইয়া। তারপর কি দেখাবো ভাইয়া?
এইটা আপনার আইস টাকার দাম আছে।
চেকার দাম আছে কিন্তু এর আগেও দেখাইছি, আপনারা একটু উল্লেখ করে দিবেন, আর স্ক্রিনশট দিলেও বুঝতে পারবে।
হ্যাঁ, এই পায়ে টেক পরানো ছিল, বেগুনি টেক পরানো, ওই যে
হ্যাঁ, আলাদা ট্র্যাক করো। এগুলো বয়স কিরকম ভাইয়া?
আর ওইখানে এক পেয়ার বেবি সহ এক পেয়ার ডিম সহ, এটা রানিং পেয়ার ডিম বেবি করা।
ডিম বেবি করা আছে।
হুম, খুব বড় সাইজের একটা কবুতর
হ্যাঁ হ্যাঁ, এটার হাইট এমন যে ধরতে পারতেছি না, মানে মুখ যতটুকু এখানে এতটুকু আনতে পারতেছি না। বয়স কিরকম ওদের?
যে রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা করা ঘরে।
কিরকম চাচ্ছ ভাইয়া?
এই পেয়ারটা হুম তিন ফিক্সড, ফিক্স তিন।
ফিক্স তিন। মাঝখানে কোনো মায়া দয়া কিছু হবে না?
মায়া দয়া ইনশাল্লাহ আরেক পেয়ার অ্যাড করে দিব।
ঠিক আছে, আর একটা পেয়ার দাও তো দেখি।
ডিম পেড়ে দিবে, ডিমে আসছে।
মাশাআল্লাহ সাইজ। অবশ্য সেম আর একটা পেয়ার। এটা কি রানিং?
এটাও রানিং ডিম বেবি করা।
এটা মনে হয় ডিম দেবে, আগের পেয়ারটাও শীঘ্রই ডিম দেবে ইনশাআল্লাহ।
হুম হুম,
এটাও মনে হচ্ছে শীঘ্রই ডিম দেবে।
তবে ওইটা বড় সাইজের খুব, আগেরটা।
হ্যাঁ, ওইটা একটু বেশি বড় এই এই দুইটার চাইতে। ভাই এই পেয়ারটা কিরকম চাচ্ছ?
এটাও তিন ফিক্সড,
দুই পেয়ার একসাথে নিলে কত রাখবো?
অনলি অনলি মাত্র পাঁচ হাজার টাকা দুই পেয়ার একসাথে নিলে, মানে পঁচিশশো করে পেয়ার পড়তেছে।
দুই পেয়ার একসাথে নিলে পঁচিশশো করে, আর এত সুন্দর পেয়ার পঁচিশশো টাকা, দেখছেন?
এগুলো কেউ দিতে পারবে না, আমি দিতে পারবো পঁচিশশো টাকায়। সবাই তিন করে সাড়ে তিন চার এরকম বিক্রি করে, ওই দাম না, তিন নিতে পারবেন।
বুঝতে পারছি। ঠিক আছে ভাই।
এমন ভাবে ডাকতেছে ধরে দেখাইতে পারতেছি না, মানে এক জায়গায় স্থির হচ্ছে না। ঠিক আছে, তারপরে কি দেখাবো ভাইয়া?
এটা ক্রিমবার দামাসিন, ক্রিমবার,
কি নাম? ক্রিমবার। ক্রিমবার দামাচিন। রকি রানিং।
এটা রানিং ডিম বাচ্চা করা।
দর্শকের পরে হয়তো বা খামার টামার হলে তখন আরো সুন্দরভাবে আপনাদের দেখাই দিব। আজকে কিন্তু কোনো কবুতরই ওই ওইভাবে বলতে গেলে ধরে দেখাইতে পারিনি। তো মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি। ঠিক ডিম আছে নাকি ভাইয়া?
হ্যাঁ ডিম আছে, ডিম আছে।
ডিম দিয়ে দিবা?
ডিম ডিম দিয়ে দিব বলতে ডিম দেখানো দেয় নাই, কিন্তু দিবে শীঘ্রই ইনশাল্লাহ। আমার ঘরে করা ডিম বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, না না আমি মনে করছি যে এখন ডিমে আছে কিনা।
হ্যাঁ এখন ডিমে নাই।
ঠিক আছে, কত চাও ভাই এই প্যাডটা?
এই পেয়ারটা দুই হাজার টাকা ফিক্সড, দুই হাজার।
দুই হাজার। দর্শক অ্যাডাল্ট একটা পেয়ার দুই হাজার টাকা।
রানিং পেয়ার একদম ডিম বাচ্চা করা।
ঠিক আছে ভাই,
ডাকে খুব সুন্দর, একদম ঘর বাড়ি ফাটায় না ডাইকা।
ঠিক আছে।
যে
এটা কি কবুতরের জন্য ভাই? নাম ভুলে গেছি।
American copper lark, এই ফ্যান্সি আইটেম,
copper lark. হ্যাঁ হ্যাঁ ফ্যান্সি এটা। দর্শক দেখেন অনেক সুন্দর, মানে একে চোখে লাগার মতো পেয়ার এগুলো। কিন্তু আমি হয়তো আসলে ফ্যান্সির ভিডিও তো করি না, এই জন্য আমারটা হয়তো অত দেখেন না, বাট দেখেন সৌন্দর্য দেখেন কি মসৃণ,
কালারটা খুব সুন্দর, গ্রেভারলিস।
খুব সুন্দর, খুব মানে একেবারে চোখে লাগিয়ে থাকবে এরকম একটা কালার। বয়স কিরকম ওদের ভাই?
এই যে বয়স নিয়াডাল, ডিম পারছে।
ডিম পারছে? ডিম কি আছে?
হ্যাঁ ডিম নাই, ডিম প্রথমবার ডিম দেখে ফালাই দিছি, আবার দিয়ে দিবে ডিম, সমস্যা নেই।
বুঝতে পারছি। কিরকম চাচ্ছ ভাই এই পেয়ারটা?
এই পেয়ারটা পঁচিশশো টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্সড পঁচিশশো। এগুলো তো একসময় অনেক দাম ছিল, এখন একটু কমে গেছে।
অনেক দাম ছিল জি। হ্যাঁ
ঠিক আছে ভাই। আরে বাবারে, পঁচিশশো ফিক্সড, তাইলে আর কি বলবো।
পঁচিশ, হ্যাঁ হ্যাঁ একদম ফিক্সড।
বিউটি দেখবো, এক সময় একটা ক্রাশ মানুষের।
আসলে ভিডিওটা ভালো করে করতে পারতেছেন না, গলার হাইট একদম খাতার সাথে মিশে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও একেবারে উপরে দেখেন, ও মানে পুরোপুরি টান হইতেও মনে হয় অনেক কষ্ট হচ্ছে, এরকম একটা অবস্থা।
হুম,
সাইজ মশালে ওরকমই। কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা
ওরা ওদেরটা কি বড় করতে পারে?
ওরা ওদেরটা আমারটা পারে ইনশাল্লাহ।
কত চাচ্ছ ভাই পেয়ারটা?
পেয়ারটা দুই হাজার টাকা ফিক্সড। ষাট হাজার টাকা দিয়ে কিনা বিউটি আজকে মাত্র দুই হাজার টাকা, অবাক কাণ্ড।
ফিক্স দুই। কিচ্ছু করার নেই ভাইয়া, বাজার এমন ভাবে বিউটির পড়ছে এখন আসলে অনেকেই ছেড়ে দিচ্ছে বা দেখতেছে।
জি জি,
ঠিক আছে ভাই, দুই দুই হাজার।
নরের পায়ে একটা টেক পরানো আছে, হ্যাঁ সবুজ, হ্যাঁ হ্যাঁ দুই হাজার ফিক্সড। ডিম আইসা পড়ছে, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
একটু দূর থেকে দূর থেকে দেখাই দর্শক, নাহলে আসলে দেখাইতে পারতেছে না ওরা যেভাবে করতেছে।
ওই দেখেন খুব সুন্দর, খুব সুন্দর কবুতরগুলো।
ঠিক আছে ভাইয়া, কি কবুতর দেখো ভাইয়া?
এটা চুইঠাল দামাসিন, আইস বা আইস বা চুইঠাল।
চুইঠাল একটা দাম আছে না, আইসবার চুইঠাল। কিরকম পড়বে এই মাদিটা?
এই মাদিটা দুই হাজার টাকা পড়বে ফিক্সড, ফিক্সড দুই।
ফিক্স দুই, সিঙ্গেল একটা মাদি।
খুব সুন্দর। এটার সাথে একটা আইসবার মাদি অ্যাড করে দিই।
ঠিক আছে, সাথে আরেকটা মাদি আছে, এই মাদিটা হচ্ছে নাইরা, খুব সুন্দর এটাও, ছাড়ো মাশাআল্লাহ, দেখেন এটা আরো সুন্দর।
হ্যাঁ এটা আইসবার, হ্যাঁ নাইরা।
এই মাদিটা কত চাও?
এই মাদিটা তেরোশো টাকা ফিক্সড।
এটা তেরোশো আর এটা দুই হাজার।
হুম হুম চুইঠালটার দাম বেশি সব জায়গায়, কিন্তু চুইঠালটা এভেলেবেল পাওয়া যায় না।
চুইঠালেগুলোর একটু দাম বেশি, বুঝতে পারছি।
এই মাদিটাও খুব সুন্দর।
কিন্তু আমার কাছে এই মাদিটা বেশি ভালো লাগছে, গলা টলা দেখো তুমি অনেক সুন্দর।
হুম হুম
তেরোশো ফিক্সড।
তেরোশো ফিক্সড।
ঠিক আছে ভাইয়া। সিঙ্গেল একটা কবুতর দেখে, কি এটা, কি কবুতর ভাই?
এটা হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাদি,
হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। এটা কত চাও ভাইয়া? আর অ্যাডাল্ট তো
অ্যাডাল্ট, ডিম বাচ্চা করে, পায়ে বিড়ালের রিং পরানো আছে।
কত চাও? কত চাও?
মাদিটা দুই হাজার টাকা ফিক্সড, দুই ফিক্সড।
দুই ফিক্সড। এটা কি আজকের মতো শেষ?
হ্যাঁ আজকের মতো শেষ।
দর্শক আজকের মতো এটা শেষ। তবে শেষে একটা কথা বলে, সেটা হচ্ছে যে আজকে আমার পার্সোনালি খুব ভালো লাগছে এরকম সুন্দর সুন্দর কবুতর দেখে, কারণ দামাচিনের প্রতি আমার একটা প্রেম আছে আগে থেকেই, বাট আজকে মনে হয় যে দামাচিনের অনেক ধরন দেখলাম, শেষে তো সুন্দর সুন্দর কবুতর দেখলাম। যদি আপনাদেরও ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর জানাবেন আসলে কমেন্টসে যে আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা। আর মাহিনকে অসংখ্য ধন্যবাদ আমাকে আসলে ডাকার জন্য। তো মাহিন ঠিক আছে, শেষ করি।
ওকে ওকে।
হ্যাঁ ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।